চারিদিকে শুধু পানি আর পানি, এরই মধ্যে চলছে বেঁচে থাকার সংগ্রাম। ফেনীর ফুলগাজী, পরশুরামে বন্যার পানি কমতে শুরু করলেও এখনও পানিবন্দী রয়েছেন ছাগলনাইয়া ও সদর উপজেলার মানুষ। পরিস্থিতির অবনতি হয়েছে সোনাগাজী এবং দাগনভূঞায়। এ পর্যন্ত মারা গেছে দশ জন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কন্টিনিউ এবং আস্তে আস্তে এখন অলমোস্ট বারোশো প্লাস মানুষ এখানে থাকতেছে। ওদের পর্যাপ্ত পরিমাণ খাবার নেই, এখানে খুব খাবারের সংকট।
বিভিন্ন আশ্রয়কেন্দ্রে রয়েছেন এক লাখ পঞ্চাশ হাজার মানুষ। বন্যা দুর্গত এলাকায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছতে না পারায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট।
ঘরের প্রায় মাঝামাঝি পরিমাণ পানি হচ্ছে। এরপরে আমরা রাতে প্রায় একটার দিকে এখানে আসি।
বন্যা মোকাবেলায় কাজ করছে সেনা ও নৌবাহিনী, র‍্যাব, বিজিবি, কোস্টগার্ড সহ বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন। কুমিল্লার গোমতীর পাড় ভাঙার পঞ্চম দিনেও বাঁধ ভাঙা পানি বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলায় বিস্তীর্ণ এলাকায় প্রবেশ করেছে। এতে করে পানিবন্দী মানুষের সংখ্যা বাড়ছে। দেশের বিভিন্ন স্থান থেকে দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী আসলেও পর্যাপ্ত নৌকা ও ট্রলার না থাকায় উপদ্রুত এলাকায় তা পৌঁছানো যাচ্ছে না। কুমিল্লায় সাতশো চব্বিশটি কেন্দ্রে পঞ্চাশ হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছে। দুশো চব্বিশটি মেডিকেল টিম দুর্গতদের চিকিৎসা দিচ্ছে। মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। মনু, ধলই ও কুশিয়ারা নদীর পানি এখন বিপদসীমার নিচে। রাজনগর, কুলাউড়া ও মৌলভীবাজারের একাংশের মানুষ এখনও পানিবন্দী। খাদ্য সহায়তায় এগিয়ে এসেছেন বিভিন্ন সামাজিক সংগঠন সহ আমেরিকা ও যুক্তরাজ্য প্রবাসীরাও।
খুব বেশি পানি, আমরা ফালং লং বাসাইলছে, গরু ভাঙ্গিয়া নিছে গিয়ে, আমরা লাগাবাড়ি ইয়া আশ্রয় লইছিলাম শনিবারে।
নোয়াখালী জেলার বন্যার পানি লোকালয়ে ঢুকে লক্ষ্মীপুরের নতুন করে কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। আশ্রয়কেন্দ্রে মানুষ খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে। পাঁচ উপজেলায় দশ লাখ মানুষ পানিবন্দী। বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে পঞ্চাশ হাজার গ্রাহক। জেলায় স্থায়ী একশো পঁচাশিটি এবং অস্থায়ী ষাটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
আমরা পানির ভিতরেই আছি, বাড়িতে পানি, ঘরে পানি।
ভোলায় ক্ষতিগ্রস্ত পরিবারকে বিনামূল্যে চিকিৎসা সেবা, ওষুধ ও ত্রাণ সহায়তা দিচ্ছে নৌবাহিনী। মুষলধারে বৃষ্টিতে বাগেরহাট শহরের বেশিরভাগ এলাকা তলিয়ে গেছে। জলাবদ্ধতায় দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। ঝিনাইদহে ভারী বর্ষণে জনজীবনে ভোগান্তি দেখা দিয়েছে। জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছেন শহরবাসী। Masum Alisa, desk report, Ekushey television.